লাশের পেছনে পেছনে যেতে পারে, বাবা সন্তানের কবরেও নামতে পারে। বলে কেন, বাবার কলিজায় মায়া নাই? বলে আছে। বাবাও চিৎকার করে করে কান্না করবেন, কিন্তু বাবাকে আল্লাহ ওই মনোবল, ওই শক্তি দিয়েছেন, বাবা সন্তানকে দাফন করে সুস্থ অবস্থায় কান্না করতে করতে উপরে উঠতে পারবেন। কিন্তু কোনো মায়ের জন্য সন্তানের লাশের পেছনে যাওয়া চলবে না, কোনো মায়ের জন্য সন্তানের কবরে নামা চলবে না। কেন? কারণ দুনিয়ায় এমন কোনো মা নাই যে সন্তানকে দাফন করার জন্য কবরে নেমে সন্তানকে দাফন করে নিজে সুস্থ অবস্থায় আবার উপরে উঠবেন, এমন কোনো মা জগতে নেই। সন্তানকে শোয়া নিজ লাশ হইয়া শুয়ে পড়বে। এর ভাই একটু বলেন তো, এই যে মার কলিজায় এত দরদার মায়ার মমতার ভালোবাসা, কারণটা কি বলেন তো? মা আমার একটা চোখ বানাইছেন সেই জন্য, মা আমার একটা কান বানাইছেন সেই জন্য, মা আমার একটা হাত বানাইছেন সেই জন্য। তো একবারে বলেন না, মা আমার কি বানাইছেন? বলেন কি বানাইছেন? কিছুই বানান নাই। বলেন কিছুই বানান নাই। অল্প কয়েকদিন ভাড়াটিয়ার মতো পেটে ধারণ করেছেন, হওয়ার পরে লালন করেছেন। মা কিচ্ছু বানান নাই, তাতে মার কলিজায় এত দরদ, এত মায়া, এত মমতা, এত ভালোবাসা, কিচ্ছু বানান নাই। আহ আহ, তাইলে যে আল্লাহ আমার চোখ বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার কান বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমাকে এত এত নিয়ামত দিয়া বাঁচায় রাখছেন ওই আল্লাহর কত মায়া। বলে কত মায়া তুমি কি বুঝো না? ও যুবক, তুমি কি বুঝো না? আরে আমি আর তুমি যখন দরজা বন্ধ করে ভেতরে গুনাহ করি, আমার রবের কত মায়া, ভেতরে গুনাহ চলছে, দরজা বন্ধ, ওই গুনাহ অবস্থায় আমার রব দরজার নিচে দিয়ে বাতাস আর অক্সিজেন পাঠায়া দেন যেন আমি ভেতরে মইরা না যাই। হ্যাঁ, আমি আপনি যখন গুনাহ করি না, রব তখন এই মায়ার কথাগুলো মনে করিয়ে দিয়ে দিয়ে ডাকতে থাকেন কি, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। এরে মানুষ, ওই কারীম রবের ব্যাপারে তোরে কে ধোকায় ফেললো? আর যে চোখ দিয়ে তুই সিনেমা দেখতেছস, ওই চোখ কিন্তু তোরে নায়ক নায়িকা দেয় নাই, আমি কারীম দিছি, না চাইতে দিছি। যে কান দিয়া তুই গুনাহ করতেছস, ওই কান কিন্তু তোর গায়ক গায়িকা দেয় নাই, আমি কারীম দিছি, না চাইতে দিছি। আমার দেওয়া নেয়ামত দিয়া তুই আমার নাফরমানি কেন করছস? আরে আমাদের বড়রা বলেন, এই ডাকের ভেতরে আরেকটা ডাক আছে। বলে সেটা কি? আল্লাহ যেন বলছেন, এরে বান্দা, তোর ছোট্ট বাচ্চাটা যখন তোর দিকে তাকায় থাকে তখন তুই গুনাহ করস না, তোর লজ্জা লাগে। তোর মা বাবা, তোর মুরব্বী, তোর শ্বশুর শাশুড়ি, তোর বন্ধু বান্ধব, হ্যাঁ বন্ধু বান্ধব না, তোর মুরব্বী টাইপের কেউ তাকায় থাকলে তুই গুনাহ করস না, তোর লজ্জা লাগে। কিরে বান্দা, আমি তাকায় তাকায় ডাকতেছি তাও তুই গুনাহ ছাড়স না, আরে কি হয়ে গেল তোর? হ্যাঁ, আমার দাম বুঝি তোর কাছে ওই বাচ্চাটার চেয়ে কমে গেল না? হ্যাঁ, আমার দাম বুঝি তোর কাছে তোর মা বাবার চেয়ে কমে গেল না? ওই বাচ্চা তাকায় থাকলে তুই গুনাহ করস না, আর আমি রব্বে করিম তাকায়া তাকায়া তোকে ডাকতেছি, তাও তুই গুনাহ ছাড়স না। হ্যাঁ, কি হয়ে গেল? আমার দাম তোর কাছে এতটাই কমে গেল। মা গাররাকা বিরাব্বিকাল কারীম, আরে করিম রবের ব্যাপারে তোর কে ধোকায় ফেলছে বল? কার কাছ থেকে কি পাইয়া তুই তোর করিম রব ভুলে গেলি? বান্দার যদি প্রশ্ন আসে, রব করিম, করিম তো ওই সত্তা যিনি না চাইতে দেন, রব তো ওই সত্তা যিনি লালন পালন করেন, আপনি কি করেছেন? তো আল্লাহ যেন পরের আয়াতগুলোতে বলতেছেন, এরে জালিম কি করছি, তোর নিজের চেহারার দিকে তাকায়া দেখ। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, আরে তোর মতো সুন্দর করে আমি কাউরে বানাই নাই। আরে দেখ কি সুন্দর দুটো চোখ লাগায়া দিছি, সংরক্ষণের কথা বলিস, আরে দেখ কি সুন্দর কি সুন্দর দুইটা ঝাড়ু লাগায়া দিছি, ময়লা ঢুকে একটু পানি বের কইরা ওই ঝাড়ু দিয়ে আমি পরিষ্কার করে দিই। আরে তুই যখন ঘুমায়া যাস ওই চোখগুলো অনিরাপদ হয়ে যায়, আমি আল্লাহ নিজ দায়িত্বে উপরে একটা শাটার লাগায়া দেই, চোখটারে নিরাপদ বানায়া দেই। আর তুই কি করস, ঘুম ভাঙ্গে ওই চোখটা খুইলাই তুই আমার নাফরমানি করা শুরু করস। মা গররাকা বিরাব্বিকাল কারীম, মা গররাকা বিরাব্বিকাল কারীম, কে তোকে ধোকায় ফেলছে বল বান্দা? আরে কার কাছ থেকে তুই কি পাইয়া তুই তোর করিম রব ভুলে গেলি বল, কথা বল। ভাই বন্ধু বাবা, আমি আপনি যখন গুনার দিকে আগাই না, তা রব্বে করিম দেখে দেখে ওইভাবে ডাকতে থাকেন। হয়তো এই ডাক আমার কানে বাজে না, হৃদয়ে বাজে না, বাজবে কোত্থেকে? দিল নষ্ট হয়ে রয়েছে। প্র্যাকটিস একটু একটু করে করি শুরু করি ইনশাআল্লাহ, একটা পর্যায়ে গেলে দেখবেন গুনার দিকে আগাইলেই কানে আওয়াজ বাজবে, আল্লাহ ডাকতেছেন, রে বান্দা, যে কান দিয়া তুই গুনাহ করবে কানটা আমার দেওয়া। রে বান্দা, যে হাত দিয়া তুই গুনাহ করবে হাতটা আমার দেওয়া। এরে বান্দা, যে চোখ দিয়া তুই গুনাহ করবে চোখটা আমার দেওয়া। আমার দেওয়া নেয়ামত দিয়া তুই আমার নাফরমানি কেন করবি রে? কার কাছ থেকে কি পেয়ে তুই আমি রবকে ভুলে গেলি? এই আওয়াজ শুধু হ্যাঁ গুঞ্জরিত হবে, হৃদয়ে বাজতে থাকবে ইনশাআল্লাহ। আমরা বলি এই চিন্তা আর ভাবনা, এই মনোভাব, এই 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 বিষয়গুলো যদি আমি দিল আর দিমাগের মধ্যে বসাইতে পারি, যে গুনাহ করতে গেলে যদি চিন্তা করি আমার এই মুহূর্তে আমার রব্বে করিম ডাকতেছে, তো ইনশাআল্লাহ গুনাহ ছাড়া না, দেখবেন গুনাহ করা আপনার জন্য কঠিন হয়ে যাবে ইনশাআল্লাহ। ছাড়তে চাই তো ইনশাআল্লাহ, ছাড়তে চাই তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সব রকমের গুনাহ থেকে হেফাজতে রাখেন। আল্লাহ তাআলা অতীতের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, আমিন। আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করেন। এত রাত পর্যন্ত এই মানুষটার কথাগুলো শুনেছেন, শুনতে সুন্দর লাগে না, আমি নিজেও বুঝি, আমার তোর গলা সুন্দর না, এর মধ্যে আজকে তো আরো বেশি ভাঙ্গা। সেই জোহরের নামাজের পর থেকে শুরু করছি, একটানা চলছে গাড়ি যাত্রা বাড়ি চলতে চলতে এখন শেষ আইছি আপনাদের কাছে। আয়োজকরা বলে খাওয়া দাওয়া পরে মাহফিল নষ্ট হয়ে যাবে, আগে আগে গেলে গা ভালো হয়।
আমি ঠিক আছে, হ্যাঁ গোটাই ওকে। জালেমরা না খাওয়াইয়া, চাটা না খাওয়াইয়া একবারে উঠাইয়া দিছে। কই রে জালেম, থাক, এমনি বললাম, মজাক করলাম। তো এই জন্য কষ্টটা বেশি। এরপরেও যে বসে বসে শুনেছেন কোরআনের মহাব্বতে, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। দোয়া করি আল্লাহ তাআলা আমার কথাগুলোকে আপনাদের হৃদয় পর্যন্ত পৌঁছায়া দেন এবং এই কথাগুলোর উপর আমাকে এক নম্বরে, সাথে আমাদের সবাইকে আমলের তৌফিক দান করেন। যেই চারটা গুনার কথা বলেছি, যে গুনাহগুলো আমরা প্রায় সবাই নিয়মিত করে যাচ্ছি।